প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা HP printer ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন, যারা এই HP printer কিনতে চান, আমরা বলবো একেবারে এই প্রিন্টারটি কিনবেন না। কারণ হচ্ছে প্রিন্টারটির সার্ভিস তেমন একটা ভালো না। এই প্রিন্টারটি কিনবেন কেন? আপনি চাইলে অন্য প্রিন্টার কিনতে পারেন। আমরা এই প্রিন্টারটি কিনে একেবারে সার্ভিস ভালো পাইনি, যার কারণে আপনাদেরকে বলবো যে এই প্রিন্টারটি কেনার আগে চিন্তা ভাবনা করে প্রিন্টারটি কিনবেন। কারণ হচ্ছে এই প্রিন্টারটি স্ক্যান স্ক্যান করা যায়, পাশাপাশি আপনি চাইলে ফটোকপি করতে পারবেন। তো কম্পিউটার থেকে এই প্রিন্টারটি দিয়ে প্রিন্ট করতে পারবেন। তো প্রিন্টারের স্ক্যান মানে আপনি চাইলে স্ক্যান করে ফটোকপি বের করতে পারবেন। তো এই প্রিন্টারটি সার্ভিস মোটেও ভালো না। আর যারা নতুন কিনবেন, কয়েকদিন সার্ভিস ভালো দিবে, এরপর থেকে সমস্যা শুরু।